ঢাকার জন্য sabbir rahman নয়, sabbir rahmanের জন্য ঢাকা সাপোর্ট করে ক্রিকেটপ্রেমী ভক্তরা। অথচ এই sabbir rahmanকেই তিনটি খেলাতে নেয়নি ঢাকা ক্যাপিটালস। আর এতেই ঢাকা ক্যাপিটালসের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ক্রিকেটপ্রেমী ভক্তরা। কেননা যে sabbir rahmanকে দলে নেওয়ার জন্য সকলেই ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করেছিল, সেই sabbir rahmanকেই তাদের একাদশে সুযোগ দিচ্ছে না ঢাকা ক্যাপিটালস। আমাদের বাংলাদেশের ক্রিকেটে একমাত্র পাওয়ার হিটার ব্যাটসম্যান হচ্ছে sabbir rahman। এই sabbir rahmanের খেলা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে ক্রিকেটপ্রেমী ভক্তরা, যার জন্যই অনেকে ঢাকা ক্যাপিটালসের প্রতি আগ্রহ দেখিয়েছিল এবারে বিপিএলে। আর যেহেতু ঢাকা ক্যাপিটালসে sabbir rahmanকে সুযোগ দেওয়া হচ্ছে না, তাই সকলে মিলে আমি সহ মুখ ফিরিয়ে নিচ্ছি ঢাকা ক্যাপিটালসের খেলা দেখা থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটালস ও sabbir rahmanকে নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।